সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত মাতাল হাওয়া উপন্যাসটির সপ্তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। লেখকের ব্যক্তিগত স্মৃতিচারণ। ঢাকা ইউনিভার্সিটিতে যখন প্রথম পড়তে আসি, তখন আমার বাবা এক সন্ধ্যায় আমাকে ডেকে কিছু উপদেশ দিলেন। তার উপদেশের সারমর্ম হচ্ছে, এখন থেকে তোমার পূর্ণ স্বাধীনতা, তোমাকে দেখার কেউ নেই, হলে একা একা থাকবে, যা তোমার করতে ইচ্ছা করে করবে, ছাত্র রাজনীতিতে জড়াবে না। আমি দরিদ্র পুলিশ ইন্সপেক্টর, আমি যেন বিপদে না পড়ি। আমি বললাম, আচ্ছা। বাবা বললেন, তোমার বুদ্ধি ভালো, মেধা ভালো, আমি চাই তুমি সিভিল সার্ভিস পরীক্ষা দিবে, সিএসপি হবে। কোনো এক সময় আমার এলাকা তুমি পরিদর্শনে আসবে, তখন আমি তোমাকে স্যালুট দিব। মা বিরক্ত হয়ে বললেন, এগুলি কি ধরনের কথা, বাপ ছেলেকে স্যালুট করবে কোন দুঃখে? বাবা বললেন, এসব তুমি বুঝবে না আয়েশা, বাপ ছেলের কোনো বিষয় না, এটা হলো অফিসারের সঙ্গে অফিসারের বিষয়। বাবা আমাকে চিঠি লিখতেন ইংরেজিতে, সেই সব চিঠির উত্তরও আমাকে ইংরেজিতে লিখতে হতো, যাতে সিএসপি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমার ইংরেজিটা সড়গড় হয়। তাকে ইংরেজিতে চিঠি লেখায় সমস্যা ছিল, তিনি প্রতিটি ভুল লাল কালিতে দাগিয়ে আমার কাছে ফেরত পাঠাতেন। তিনি কঠিন পাকিস্তান ভক্ত অফিসার ছিলেন। তিনি তার এই ভক্তি কিছুটা হলেও আমার মধ্যে ঢুকাতে সক্ষম হয়েছিলেন। তার মতো আমার কাছেও মনে হতো লৌহ মানব আইয়ুব খান একজন যোগ্য শাসক। পূর্ব পাকিস্তানের নেতারা ঝামেলা ছাড়া আর কিছু চিন্তা করতে পারেন না, তাদের কারণেই দেশের শান্তি বিনষ্ট হয়, অগ্রগতি থমকে যায়। বাবার ধারণা, নেতাদের মধ্যে মাওলানা ভাসানী কিছুটা ছাড় পেতে পারেন, কারণ হুজুরের আধ্যাত্মিক ক্ষমতা আছে। এই ক্ষমতার মাধ্যমে তিনি দেশের জন্যে গুরুত্বপূর্ণ অনেক বিষয় আগেভাগে জেনে ফেলেন। পুলিশের স্পাই হিসেবে একবার বাবাকে দীর্ঘ সময় মাওলানা ভাসানীর সহযাত্রী হিসেবে ট্রেন ভ্রমণ করতে হয়েছে। এই ট্রেন যাত্রায় তার জন্যে কাল হল। মাওলানা ভাসানীর জন্যে তার হৃদয়ে কোমল স্থান তৈরি হল। তিনি বলা শুরু করলেন, মাওলানা ভাসানীকে সাধারণ হিসাবে ফেলা যাবে না, তিনি অনেক বেফাঁস কথা বলবেন, সে বেফাঁস কথাই আসল কথা। আমি বাবার আদর্শে নিজেকে তৈরি করার চেষ্টা করতে গিয়ে সমস্যায় পড়লাম। সব পিতাই অন্যায়ভাবে সন্তানের মধ্যে নিজের ছায়া দেখতে চান। ইঞ্জিনিয়ার পিতা পুত্রকে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি করেন। ডাক্তার পিতার ছেলে ইচ্ছা না থাকলেও ডাক্তারি পড়ে, পাশ করার পর বেজার মুখ করে রোগী দেখে। কসাই আশা করে তার ছেলে হবে বিখ্যাত কসাই, আধ ঘন্টায় গরুর চামড়া ছিলে কেটে কুটে ফেলবে।
আমি ঠিক করলাম, বাবার কিছু কথা শুনব, কিছু শুনব না। ছাত্র রাজনীতি থেকে দূরে থাকতে হবে, এই কথাটি অবশ্যই শুনব। ছাত্র রাজনীতির নামে গুন্ডামি আমাকে দারুণ আহত করেছিল। একটু উদাহরণ দেই। তখন শহীদুল্লাহ হলের প্রভোস্ট ছিলেন ডক্টর মুশফিকুর রহমান। তার টেলিফোনটি চলে গিয়েছিল এনএসএফের গুন্ডা খোকার ঘরে। খোকার বক্তব্য, আপনার চেয়ে আমার টেলিফোন বেশি দরকার। প্রভোস্ট তেলতেলা হাসি দিয়ে বললেন, অবশ্যই অবশ্যই। খোকা বলল, কোনো জরুরি কল করতে হলে আমার এখানে চলে আসবেন স্যার। অবশ্যই আসব, অবশ্যই, ধন্যবাদ। সে মাতাল সময়ে ছাত্রদের রাজনৈতিক বিভাজন ছিল এরকম। ক. ছাত্র ইউনিয়ন। যারা এই দলে ধরেই নেওয়া হতো তাদের মধ্যে মেয়েলি ভাব আছে, তারা পড়ুয়া টাইপ। রবীন্দ্রনাথ তাদের গুরুদেব। এরা পাঞ্জাবি পরতে পছন্দ করে। গান বাজনা, মঞ্চনাটক জাতীয় অনুষ্ঠানগুলিতে উপস্থিত থাকে। এদের ভাষা শুদ্ধ, নদিয়া শান্তিপুর স্টাইল। যে কোনো বিপদ আপদে দ্রুত স্থান ত্যাগ করতে এরা পারদর্শী। মিছিলের সময় পালানোর সুবিধার কথা বিবেচনায় রেখে এরা পেছন দিকে থাকে। এ দলটির আবার দুটি ভাগ, মতিয়া গ্রুপ, মেনন গ্রুপ। এক দলের ওপর দিয়ে চীনের বাতাস বয়, আরেক দলের ওপর দিয়ে রাশিয়ার বাতাস বয়। খ. ছাত্রলীগ। পড়াশোনায় মিডিওকার এবং বডি বিল্ডাররা এই দলে। এই সময়ে তাদের প্রধান কাজ এনএসএফের গুন্ডাদের হাত থেকে নিজেদের রক্ষা করা। ছাত্র ইউনিয়নের ছেলেদের সামনে তারা খানিকটা হীনমন্যতায় ভোগে। মারদাঙ্গায় এবং হলের ক্যান্টিনে খাবার বাকিতে খাওয়ায় এরা বিশেষ পারদর্শী। গ. ইসলামী ছাত্র সংঘ। মওদুদির বই বিলিয়ে দিনের দাওয়াত দেওয়া এদের অনেক কাজের একটি। পূর্ব পাকিস্তানকে হিন্দুয়ানি সংস্কৃতির হাত থেকে রক্ষা করা, মসজিদ ভিত্তিক সংগঠন করা এদের কাজ। দল হিসেবে এরা বেশ সংগঠিত, কথাবার্তা মার্জিত, অনেকের বেশ ভালো পড়াশোনা আছে। ঘ. এনএসএফ। প্রধান এবং একমাত্র কাজ সরকারি ছাতার নিচে থেকে গুন্ডামি করা। সরকার এদের ওপর খুশি, কারণ এদের কারণে অন্য ছাত্র সংগঠনগুলি মাথা তুলে দাঁড়াতে পারছে না। হে জাতীয় কোনো সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত করার প্রশ্নই আসে না। আমি পড়াশোনা নিয়ে থাকি। বিকেলে ইউনিভার্সিটি থেকে ফেরার পথে ছয় আনা খরচ করে দুটা গরম গরম সিঙ্গারা এবং এক কাপ চা খেয়ে শরীফ মিয়ার ক্যান্টিনের সঙ্গে লাগোয়া পাবলিক লাইব্রেরিতে ঢুকে যাই। গল্প উপন্যাস পড়ি, ঘড়ির কাঁটার দিকে খেয়াল রাখি। সন্ধ্যা মিলানো মাত্র হলে ফিরে এসেই গ্লাস হাতে হলের ডাইনিং রুমে ঢুকে যাই। প্রথম ব্যাচে খেয়ে ফেলা।
এক রাতে খেতে বসেছি। আমার পাশে কালো কিন্তু সুদর্শন এক যুবক বসেছেন। প্লেটে ভাত নিয়ে অপেক্ষা করছি। বেয়ারা মাংসের বাটি, হলের ভাষায় কাপ, এক কাপ মাংস এনে দুজনার সামনে রাখল। কাপে থাকবে অতি ক্ষুদ্র দুই পিস মাংস, এক পিস আলু। আমি মাংসের বাটিতে হাত দিয়ে মাংস নিচ্ছি। আমার পাশে বসা যুবক আমার দিকে তাকিয়ে আছেন। তার তাকিয়ে থাকার অর্থ কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হল। আমার বাটি ভর্তি মাংস। ভুল করে এই যুবকের কাপ আমি টেনে নিয়েছি। এই যুবক এনএসএফের পাতি গুন্ডাদের একজন, তার জন্যে আলাদা ব্যবস্থা। আমি বললাম, ভাই ভুল করে ফেলেছি। যুবক বললেন, অসুবিধা নাই, খান। আমি বললাম, আপনি বেয়ারাকে বলুন, আপনার জন্যে আবার আসবে, প্রয়োজন নাই। আমি বিনয়ের সঙ্গে বললাম, আপনার নামটা কি জানতে পারি? আমার নাম মনিরুজ্জামান। আমি ইতিহাসে এম এ পড়ি। আপনাকে আমি চিনি। আপনার নাম হুমায়ুন। আপনি ম্যাজিক দেখান এবং ভূত নামান, হিপনোটাইজ করেন। এগুলা কি সত্যি পারেন? আমি বললাম, পারি। একদিন করে দেখাবেন? অবশ্যই। এই মনিরুজ্জামানের আরেক ভাইয়ের নাম আসাদুজ্জামান। তিনি আমাদের এক সহপাঠিনীর প্রেমে পড়েছিলেন। প্রেমিকার সঙ্গে দেখা করার জন্যে প্রায়ই কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আসতেন। রসায়ন বিভাগের শিক্ষকরা তখন সমাজ শাসকের ভূমিকা পালন করতেন। একটা ছেলে একজন মেয়ের সঙ্গে রসায়ন বিভাগে কথা বলবে তা হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের আইন ছিল, প্রক্টর যদি কোনো ছেলে মেয়েকে গল্প করতে দেখেন তাহলে ফাইন করা হবে। ফাইনের পরিমাণ পাঁচ টাকা। কোনো ছেলের যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলা বিশেষ জরুরি হয় তাহলে প্রক্টরকে তা জানাতে হবে। প্রক্টর একটা তারিখ দেবেন। সেই তারিখে প্রক্টরের উপস্থিতিতে দুজনকে কথা বলতে হবে। আমি যতদূর জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আইন এখনও বদলানো হয়নি। যাই হোক, মনিরুজ্জামানের ভাই আসাদুজ্জামানকে প্রায়ই রসায়ন বিভাগের আশেপাশে শুকনা মুখে ঘোরাঘুরি করতে দেখা যেত। রসায়ন বিভাগের একটি মেয়ের প্রেমে পড়ে বেচারা অতি বিব্রত অবস্থায় ছিল। এই আসাদুজ্জামানের রক্তমাখা শার্ট নিয়ে কবি শামসুর রহমান তার বিখ্যাত কবিতা আসাদের শার্ট লেখেন। আইয়ুব গেইটের নাম পাল্টে রাখা হয় আসাদ গেইট। সেই গল্প যথাসময়ে বলা হবে।
পরিস্থিতি বৈরী হলে শামুক তার নিজের খোলসের মধ্যে ঢুকে যায়। আমার কাছে পরিস্থিতি বৈরী মনে হল। চলমান উত্তপ্ত ছাত্র রাজনীতির বাইরে নিজেকে নিয়ে গেলাম। বিচিত্র এক খোলস তৈরি করলাম। সে খোলস ম্যাজিকের খোলস, চক্র করে ভূত নামানোর খোলস। তখন হাত দেখাও শুরু করলাম। হাত দেখে গড়গড় করে নানান কথা বলি, যা বলি তাই নাকি মিলে যায়। এক শুক্রবারের কথা, নাপিতের দোকানে চুল কাটাতে যাব। আমাকে হলের বেয়ারা বলল, আপনাকে একজন ডাকে। কে ডাকে? অ্যাসিস্ট্যান্ট হাউস টিউটর সাহেবের ঘরে যান, দেখলে চিনবেন। তোমার নাম বলতে অসুবিধা আছে? অসুবিধা আছে। অ্যাসিস্ট্যান্ট হাউস টিউটরের ঘরে ঢুকে আমার বুকে ছোটখাটো ধাক্কার মতো লাগল। পাঁচপাত্তর একজনকে নিয়ে বসে আছে। পাঁচপাত্তর অতি ভদ্র গলায় বললেন, শুনেছি আপনি ভালো হাত দেখতে পারেন, হাত দেখে দিন। পাঁচপাত্তরের হাতে গোমেদ পাথরের আংটি। আমি বললাম, আপনি গোমেদ ব্যবহার করবেন না। পাথর চিনেন? হ্যাঁ। আপনার সামনে মহাবিপদ, মহাবিপদ থেকে উদ্ধার পেলে আপনি বহুদূর যাবেন। মহাবিপদ কবে সেটা বলতে পারছি না। আমার বিয়ের বিষয়ে কিছু বলতে পারবেন? আমি বললাম, আপনার হাত দেখে মনে হচ্ছে আপনি বিবাহিত। ঠিক আছে, আপনি যান। আপনার কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। ক্যান্টিনে আমি বলে দিব, ফ্রি খাবেন। আমি বললাম, তার দরকার হবে না। ছাত্রলীগের নেতাগোছের একজন রাত দশটায় আমার ঘরেই উপস্থিত। কথাবার্তা হাব ভাব খুবই উগ্র। হুমায়ুন আপনার নাম? জি। ছাত্র ইউনিয়ন করেন? জি না। তাহলে কি করেন? পড়াশোনা করি। হাত দেখে টাকা নেন? হাত দেখি, তবে টাকা নেই না। আমার হাত দেখে দিন। রাত দশটার পর আমি কারো হাত দেখি না। কেন? আমি বললাম, আমার হাত দেখায় যে গুরু, তার নাম বেনহাম। উনি রাতে হাত দেখা নিষেধ করে গেছেন। বেনহাম কোন দেশের? জার্মানির। উনি আপনার গুরু হলেন কিভাবে?
তাঁর বই পড়ে হাত দেখা শিখেছি, কাজেই তিনি আমার গুরু। আপনি মানুষকে হিপনোটাইজ করতে পারেন বলে শুনেছি, এটা কি সত্যি? জি, সত্যি। আমাকে হিপনোটাইজ করুন। যদি করতে না পারেন আপনার খবর আছে। আমি মহাবিপদে পড়লাম। হিপনোটাইজের আমি কিছুই জানি না। একজন ম্যাজিশিয়ানকে স্টেজে হিপনোটাইজ করতে দেখেছি। পুরোটাই আমার কাছে ভাওতাবাজি বলে মনে হয়েছে। ম্যাজিশিয়ান দর্শকদের ভেতর থেকে একজনকে চেয়ারে বসালেন। তার চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ হাত দিয়ে পাস দিলেন। তারপর বললেন, এখন হাজার চেষ্টা করলেও আপনি আর চেয়ার থেকে উঠতে পারবেন না। ভদ্রলোক অনেক চেষ্টা করলেন, চেয়ার থেকে উঠতে পারলেন না। দর্শকদের মধ্যে হাসির ফোয়ারা। আমি নিশ্চিত যাকে মঞ্চে ডাকা হয়েছে তিনি ম্যাজিশিয়ানের নিজের লোক। হিপনোটাইজ হবার ভান করেছে। ম্যাজিকের ভাষায় এদের বলে কনফেডারেট। ছাত্রলীগের পান্ডা আমার সামনে চেয়ারে বসা। তার চোখ মুখ চোয়াল সবই শক্ত। সে খড়খড়ে গলায় বলল, কই, শুরু করেন। আমি বাধ্য হয়ে স্টেজে দেখা ম্যাজিশিয়ান যা যা করেছিলেন তা করতে শুরু করলাম। এক পর্যায়ে বললাম, এখন আপনি চেয়ারের সঙ্গে আটকে গেছেন, হাজার চেষ্টা করেও চেয়ার থেকে উঠতে পারবেন না। জগতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে। আরেকটি ঘটল। ছাত্রলীগের পান্ডা চেয়ার থেকে উঠতে পারে না। সে হতভম্ব। তার সঙ্গের সাঙ্গপাঙ্গরা হতভম্ব। সবচেয়ে হতভম্ব আমি নিজে। যথেষ্ট হয়েছে, এখন ঠিক করে দিন। আমি বললাম, এখন আমি দুবার হাততালি দিব, হাততালির শব্দ শোনার পর উঠতে পারবেন। দুবার হাততালি দিলাম, তারপরেও কিছু হল না। আমি ভয়ে অস্থির হয়ে পড়লাম। কি করব কিছুই বুঝতে পারছি না। বিপদ এই দিক দিয়ে আসবে তা কখনো ভাবিনি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হবে। তার শরীর চেয়ারে বসা অবস্থায় বেঁকে লোহার মতো শক্ত হয়ে গেছে। সেই অবস্থাতেই চ্যাংদোলা করে তাকে পাঁচতলা থেকে নামানো হল। আমাকে অপরাধী হিসেবে সঙ্গে যেতে হল। মহসিন হলের গেইটে বিরাট জটলা। এক স্যার বেঁকে গেছে। ডাক্তাররা বললেন যে কোনো কারণেই হোক শরীরের কিছু কিছু মাসল শক্ত হয়ে গেছে। তারা মাসল রিল্যাক্স করার ইঞ্জেকশন দিলেন। আমি এক মনে দোয়া ইউনুস পড়তে লাগলাম।
তখন জানতাম না, বইপত্র পড়ে এখন জানি। মানুষকে হিপনোটাইজ করা কঠিন কর্ম না। মানুষের মস্তিষ্কের একটা অংশ সাজেশন নেওয়ার জন্যেই তৈরি থাকে। অতি প্রাচীন সময়ে বিপদসংকুল জীবনচর্যায় লিডারের প্রতি আনুগত্য বেঁচে থাকার অন্যতম শর্ত ছিল। আমাদের জিনে এই বিষয়টি ঢুকে গেছে। হিপনোটিস্ট লিডারের ভূমিকায় অবতীর্ণ হন, তার কথা মস্তিষ্ক মেনে নেয়। তিনি যখন সাবজেক্টকে ঘুমিয়ে পড়তে বলেন, সাবজেক্ট ঘুমিয়ে পড়ে। তিনি যখন সাবজেক্টকে বলেন তুমি চেয়ারের সঙ্গে আটকে গেছ, সে আটকে যায়। হিপনোটিজমের ঘটনায় মহসিন হলের ছাত্র মহলে আমি বিশেষ এক সমীহের স্থান দখল করলাম। ছাত্রদের প্রতিভা প্রদর্শন অনুষ্ঠানে ম্যাজিক দেখিয়ে এবং ডিআইটি ভবনে যখন টিভি কেন্দ্র ছিল সেখানে ম্যাজিক দেখিয়ে আমি ক্ষেত্রটা প্রস্তুত করে রেখেছিলাম। আমাকে এখন আর কেউ ঘাঁটায় না। আমি মেডিকেল কলেজে পড়ুয়া আমার এক বন্ধুর কাছ থেকে মানুষের মাথার খুলি এনে চিকন সুতা দিয়ে আমার ঘরের এক কোনায় ঝুলিয়ে দিলাম। দেয়ালের রং সাদা, সুতার রঙও সাদা, ব্ল্যাক আর্টের মতো তৈরি হল। হঠাৎ দেখলে মনে হতো মানুষের মাথার একটা খুলি শূন্যে ভাসছে। বেশ কয়েকজন এই দৃশ্য দেখে ছুটে ঘর থেকে বের হয়েছে, আর ঢোকেনি। এক গভীর রাতে এই খুলি চাপা গলায় আমাকে ডাকল, এই ছেলে, এই। ভয়াবহ আতঙ্কে শরীর জমে গেল। পরদিনই আমি খুলি ফেরত দিয়ে এলাম। অন্য কোনো সময়ে এই গল্প বলা যাবে। সম্পূর্ণ নিজের ভুবনে আমি তখন সুখে আছি। মাঝে মাঝে কবিতা লেখার ব্যর্থ চেষ্টাও চলে। মিল আসে তো ছন্দ আসে না, ছন্দ এলে মিল আসে না। বাইরের অশান্ত পরিস্থিতির সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমি আছি আমার আপন ভুবনে। বাইরের অশান্ত পরিস্থিতির বিষয়ে একটু বলি। অশান্তির শুরুটা পশ্চিম পাকিস্তানে, লান্ডি কোটাল নামের এক বাজারে। বেশ কিছু ছাত্র সেখানে গিয়েছে। উনিশশো আটষট্টি সালের নভেম্বর মাস। কি কর্ম করেছে কে জানে, তবে সেখান থেকে ফেরার পথে চোরাচালানের কিছু মালামাল নিয়ে ফিরেছে। লান্ডি কোটাল চোরাচালানের স্বর্গরাজ্য। পুলিশ তাদের গ্রেফতার করে, তাদের মালামাল বাজেয়াপ্ত করে। ছাত্ররা শুরু করে গ্রেফতার করা ছাত্রদের মুক্তির আন্দোলন। জুলফিকার আলী ভুট্টো এই সুযোগ হাতছাড়া করেন না। তিনি তাদের সঙ্গে যুক্ত হন। আইয়ুব বিরোধী আন্দোলনের সূত্রপাত হয়।
ছাত্র পুলিশ সংঘর্ষে আব্দুল হামিদ নামের পলিটেকনিকের সতেরো বছরের এক ছাত্র নিহত হয়। আব্দুল হামিদ আইয়ুব বিরোধী আন্দোলনের প্রথম শহীদ। আইয়ুব খান নিরাপত্তা আইনে প্রচুর ছাত্র গ্রেফতার করেন। পশ্চিম পাকিস্তানের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেন। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন। তার প্রমাণ, আইয়ুব খান পেশওয়ারে পৌঁছলে ছাত্ররাই তাকে স্বাগত জানায়। তিনি বক্তৃতা দিতে মঞ্চে উঠলে হঠাৎ হাশিম উমর জাই নামের এক ছাত্র তাকে লক্ষ্য করে গুলি ছোঁড়ে। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, তবে সভাপণ্ড হয়ে যায়। হাশিম উমর জাইকে গ্রেফতার করা হয়। সে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলে, দীর্ঘদিন জনগণকে নির্যাতনকারী অত্যাচারীকে খুন করতে না পেরে আমি দুঃখিত। লৌহ মানব আইয়ুব খানের মধ্যে তখন তাম্রমানব ভাব প্রকাশিত হয়। তিনি রাজনৈতিক নেতাদের গ্রেফতার করা শুরু করেন। জুলফিকার আলী ভুট্টো এবং ওয়ালি খানকে দেশরক্ষা আইনে গ্রেফতার করা হয়। পূর্ব পাকিস্তানের অবস্থা তখন মোটামুটি শান্ত। পশ্চিম পাকিস্তানে গ্রেফতার হওয়া ছাত্র এবং রাজনৈতিক নেতাদের মুক্তির দাবিতে সংগ্রামী ছাত্র সমাজ উনিশে নভেম্বর বায়তুল মোকাররমের সামনে একটি সভা করে। সভাপতিত্ব করেন ডাকসুর সদস্য জনাব মফিজুর রহমান। অনেকের মধ্যে বক্তৃতা করেন ছাত্রলীগের আব্দুর রউফ। বাইশে নভেম্বর পূর্ব পাকিস্তানের কিছু কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী পশ্চিম পাকিস্তানের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন। এদের মধ্যে ছিলেন কবি জসিমউদ্দিন, বেগম সুফিয়া কামাল, কবি শামসুর রহমান, কবি হাসান হাফিজুর রহমান, কবি ফজল শাহাবুদ্দিন, জনাব আব্দুল গাফফার চৌধুরী, লেখক শহীদুল্লাহ কায়সার। পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতাদের মধ্যে প্রায় সবাই তখন জেইলে, যেমন শেখ মুজিবুর রহমান, শ্রী মণি সিং, তোফাজ্জল হোসেন, শ্রী সত্যেন সেন, ছাত্রনেতা জনাব নূরে আলম সিদ্দিকী, মতিয়া চৌধুরী, রাশেদ খান মেনন। পশ্চিম পাকিস্তানে যে আন্দোলনের সূত্রপাত, পূর্ব পাকিস্তানে সেই আন্দোলন শুরুতে প্রায় এককভাবেই শুরু করেন মাওলানা ভাসানী। এই অদ্ভুত মানুষটিকে নিয়ে লেখা কবি শামসুর রহমানের বিখ্যাত কবিতাটি উদ্ধৃত করার লোভ সামলাতে পারছি না। সফেদ পাঞ্জাবি, শিল্পী, কবি, দেশি কি বিদেশি সাংবাদিক, খদ্দের, শ্রমিক, ছাত্র, বুদ্ধিজীবী, সমাজসেবিকা, নিপুণ ক্যামেরাম্যান, অধ্যাপক, গোয়েন্দা, কেরানি সবাই ছুটে এলেন পল্টনের মাঠে। শুনবেন দুর্গত এলাকা প্রত্যাগত বৃদ্ধ মাওলানা ভাসানী কি বলেন। রৌদ্রালোকে দাঁড়ালেন তিনি, দৃঢ় ঋজু, যেন মহাপ্লাবনের পর নুহের গম্ভীর মুখ সহযাত্রীদের মাঝে ভেসে ওঠে। কাশফুল দাড়ি উত্তরে হাওয়ায় ওড়ে।
বুক তার বিচূর্ণিত দক্ষিণ বাংলার সবাকীর্ণ হুহু উপকূল, চক্ষুদয় সংহারের দৃশ্যাবলীময়। শোনালেন কিছু কথা, যেন নেতা নন, অলৌকিক স্টাফ রিপোর্টার। এখন গল্পাংশে ফিরে যাই। গল্প পিপাসু পাঠকরা রাজনীতির গল্প শুনতে চান না। সত্য তাদের আকর্ষণ করে না, তাদের সকল আকর্ষণ মিথ্যায়। ছুটির দিনের এক দুপুর, বাইরে ঝাঁঝালো রোদ। দুপুরটা কিভাবে কাটাবো বুঝতে পারছি না। ঘরে থাকতে ইচ্ছা করছে না, আবার ঘরের বাইরেও যেতে ইচ্ছা করছে না। হলের দারোয়ান এসে খবর দিল, আমার কাছে একজন ছাত্রী এসেছে, গেস্ট রুমে বসে আছে। কে আসবে আমার কাছে? শার্ট গায়ে দিয়ে চিন্তিত মুখে নিচে নামলাম। যে মেয়েটি বসে আছে তাকে চেহারায় চিনি, নামে চিনি না। আমরা একসঙ্গে ম্যাথমেটিক্স সাবসিডিয়ারি ক্লাস করি। সে পড়ে ফিজিক্সে, শ্যামলা মেয়ে। তার চেহারায় এবং চোখে এমন এক আশ্চর্য সৌন্দর্য আছে যে সারাক্ষণ তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এ তাকিয়ে থাকার জন্যে কোনো রকম লজ্জা বোধও হয় না। মেয়েটি বলল, আমরা একসঙ্গে ম্যাথ সাবসিডিয়ারি করি। আমি বললাম, জি। শুনেছি আপনি খুব ভালো হাত দেখেন, আমি হাত দেখাতে এসেছি। গেস্ট রুমে আমি আপনার হাত ধরে যদি হাত দেখি বিরাট সমস্যা হবে। আপনাকে আমার হাত ধরতে হবে না, আমি দুই হাতের ছাপ কাগজে নিয়ে এসেছি। ছাপ কিভাবে নিলেন? স্ট্যাম্পের কালি হাতে মেখে সেই কালি দিয়ে ছাপ দিয়েছি। ছাপগুলি আপনি রেখে দিন, আপনি অবসর সময়ে ধীরে সুস্থে দেখবেন, পরে আপনার কাছে শুনব। আর এই খামটা রাখুন। খামে কি আছে? একটা চিঠি আছে, আর কিছু না। আচ্ছা, আমি যাই। আমি খাম খুললাম। সম্বোধনহীন একটি চিঠি। সেখানে লেখা, আমার নাম নাদিয়া, আমি আপনার সঙ্গে ম্যাথ সাবসিডিয়ারি করি। আপনার যেমন ম্যাজিকে আগ্রহ, আমারও তাই। ট্যালেন্ট শোতে আমি আপনার অ্যান্টি গ্র্যাভিটি খেলা দেখে মুগ্ধ হয়েছি। আপনি খুব মন দিয়ে আমার হাতের ছাপ পরীক্ষা করবেন। আমি শুধু একটা জিনিসই জানতে চাই, আমার পছন্দের একজন মানুষ আছেন, তাকে কি আমি বিয়ে করতে পারব? ক্লাসের শুরুর দিকে আপনি একটা লাল শার্ট পরে আসতেন। এই শার্টে আপনাকে খুব মানাতো। এখন আপনাকে এই শার্ট পরতে দেখি না। হয়তো শার্টটা চুরি হয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে। এখানে একশোটা টাকা আছে, আপনি অবশ্যই একটা লাল শার্ট কিনবেন।
আপনি যেমন নেত্রকোনার ছেলে, আমিও নেত্রকোনার মেয়ে। ধরে নিন আমি আপনার একজন বোন। বোন কি তার ভাইকে একটা শার্ট কিনে দিতে পারে না? আমি হিন্দু মেয়ে হলে রাখি পাঠিয়ে আপনাকে ভাই বানাতাম। দিল্লির সম্রাট হুমায়ুনকে এক রাজপুত রানী রাখি পাঠিয়ে ভাই পাতিয়েছিল। ইতি নাদিয়া। একশো টাকা খরচ করে আমি লাল শার্ট কিনলাম না। দামি রেডিও বন্ড কিছু কাগজ কিনলাম। এই কাগজে কবিতা লেখা হবে। একটা ফাউন্টেন পেন কিনলাম। কবিতা ভালো কলমে লেখা হবে। আমার জীবনের প্রথম কবিতা নাদিয়ার দেওয়া টাকায় কেনা কলমে লেখা হয়েছে। আমার রচনার সঙ্গে যারা পরিচিত তারা এই কবিতাটির সঙ্গেও পরিচিত। দিতে পারো একশো ফানুস এনে, আজন্ম সলজ্জ সাধ, একদিন আকাশে কিছু ফানুস উড়াই।